যুবক মমতা ব্যানার্জি শুভেন্দুর কার্টুন নিয়ে দাঁড়িয়েছিল, কি বলবেন এই ব্যাপারটা?
আমার আমার কিন্তু বেশ অবাক লাগলো, ভালো লাগলো যে বিজেপির ছেলেরাই শুভেন্দুকে পতাকা দেখাচ্ছে, কালো পতাকা। তো এটা একটা বাংলার একটা নতুন ট্রেন্ড দেখছি যে যারা বিজেপি করে, বিগত লোকসভা নির্বাচনের আগে যারা বিজেপির হয়ে হাল্লা মাচিয়েছিল, যারা বিজেপি বিজেপি করে রাস্তায় নেমেছিল, তারাই এবার এখন দেখছি দিদির পতাকা বুকে, দিদির ছবি বুকে নিয়ে শুভেন্দু অধিকারীকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখাচ্ছে। ব্যাপারটা নিয়ে খোঁজ নিতে হবে।